রানি অহল্যাবাই হোলকারের 300তম জন্মবার্ষিকী উদযাপন করেছে বিজেপি। 300তম জন্মবার্ষিকী উদযাপনের জন্য আজ বিজেপি রাজ্য কার্যালয়ে রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের সভাপতিত্বে একদিনের কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সহ সভাপতি সুবল ভৌমিক, সহ সভাপতি অমিত রক্ষিত সহ অন্যান্য নেতৃত্ব। রাজ্য সহ সভাপতি অমিত রক্ষিত বলেন, পুণ্য শ্লোক রানী অহল্যাবাই হোলকার ছিলেন ভারতের সাংস্কৃতিক জাগরণ এবং সনাতন চিন্তাভাবনার পাশাপাশি দরিদ্র ও অসহায় মানুষের সেবায় জীবন্ত প্রতিমূর্তি। তিনি বলেন, কঠিন চ্যালেঞ্জ এবং প্রতিকূল পরিস্থিতির মধ্যেও রানী অহল্যাবাই হোলকার অবিচল ছিলেন এবং জনসেবায় নিরন্তর সক্রিয় ছিলেন।
31শে মে অহল্যাবাই হোলকার, পুণ্যশ্লোক অহল্যাবাই হোলকারের জন্ম জয়ন্তী, ওনার 300তম জন্ম জয়ন্তী। অহল্যাবাই হোলকার ইন্দোরের রানী ছিলেন, কিন্তু ইন্দোরের রানী, শুধু ইন্দোরের রানী থাকা সত্ত্বেও সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জীবনে ওনার কোনো না কোনোভাবে প্রভাব আছে। আপনারা জানেন, উনি ভারতবর্ষের যতগুলো আমাদের প্রাচীন ধর্মস্থলী রয়েছে, এর মধ্যে 12টা জ্যোতির্লিঙ্গ রয়েছে, এগুলো সব পুনরুদ্ধার করেছিলেন, পুনরুজ্জীবিত করেছিলেন। আমরা জানি যে মুঘল আমলে এইসব ধর্মস্থলীগুলোকে, বেশিরভাগ ধর্মস্থলীগুলো ধ্বংস করা হয়েছিল। রানী অহল্যাবাই হোলকার সারা হিন্দু সমাজের সেই ধর্মস্থলীগুলোকে পুনরুদ্ধার করেছে, যেগুলোতে আমরা আজও যাই। উনি শুধু ধর্মস্থলী রক্ষা করেননি, উনি একজন প্রোগ্রেসিভ কুইনও ছিলেন, রানীও ছিলেন। উনি তৎকালীন সময় 1700 খ্রিস্টাব্দে ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করেছেন। উনি কিছু লিগ্যাল রিফর্মস এনেছিলেন, যেগুলো ওই সময়ের জন্য যেগুলো অবাক করার মতো, যেগুলো আজকে আমরা আলোচনা করি, সেগুলো উনি 17 সনে করেছেন। যেমন বিধবা মহিলাদের উনি অধিকার দিয়েছিলেন যেন ওরা বিজনেস করতে পারে, ওনারা যেন সম্পত্তির অধিকারী হতে পারে, সম্পত্তি কেনা বেচা করতে পারে।